আজকে জিরা গুঁড়া করতেছি, এটা কাঁচা জিরা, কিন্তু হালকা করে গরম করে নিয়ে তারপরে গুঁড়া করলে গুঁড়াটা ভালো হয়। একটু গরম করে নিয়ে এখন গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। গুঁড়া কিন্তু করা হয়ে গেছে, তারপরেও এটা যাতে ভালো একদম মিহি হয় এই জন্য এটা একটু চেলে নিতে হবে। আমি গুঁড়া করে দিলাম আর আম্মু চেলে নিচ্ছে। চেলে নেওয়ার পর যে অংশটা বের হয়েছে এটা আবার কিন্তু আমি গুঁড়া করে নেব। বাজার থেকে জিরার গুঁড়া না কিনে এভাবে কিন্তু আপনারা ফ্রেশ গুঁড়া করে খেতে পারেন। আমার জিরার গুঁড়া কিন্তু একদম